আপনার পরে দুইশো টাকা। এগুলি পরে আপনার উনিশশো টাকা বক্স। এটা আপনার চোদ্দোশো টাকা বক্স। এটা পরে আপনার অনলি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, অনলি নব্বই টাকা।
হ্যাঁ, এটা অনলি নব্বই টাকা। হ্যাঁ, এগুলো আছে আনকমন হাইলাইটার,
হাইলাইটার এটা কত?
এটা পরে আপনার একশো টাকা।
একশো টাকা আনকমন হাইলাইটার।
জি, প্রাইস আপনার তেরোশো পঞ্চাশ টাকা বক্স। এটা চারশো বিশ টাকা বক্স,
চারশো বিশ টাকা পার পিস ভাই।
পঁয়ত্রিশ টাকা সামথিং পড়ে।
পঁয়ত্রিশ টাকা।
এগুলি ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, এগুলোর দাম কত ভাই?
জি, এটা নোট কালার, এগুলো পরে আপনার তেরোশো টাকা বক্স। এটা আছে সিরাম ডক্টর রাসেলের।
ডক্টর আসলে সিরাম, এটা কত ভাই?
হুম, এটা পরে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি, এটা দুইটা অরিজিনাল, অরিজিনাল দুইটা চায়না লিপস্টিক।
অরিজিনাল অরিজিনাল। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, প্রথমে
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনারা তো শুধু কালার কসমেটিক নিয়ে ব্যবসা করেন, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
জি জি,
আচ্ছা, যদি আমার দর্শকদের একটু দেখাতেন। জি
হ্যাঁ অবশ্যই। এগুলো লিপস্টিক, স্টিক লিপস্টিক, romantic bird, totally China.
হ্যাঁ, romantic বার। জি
Romantic bird lipstick totally China.
জি
এগুলো অনেক গেট আপ আছে, অনেক ধরন আছে।
ভাই, এগুলো প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস আপনার তেরোশো পঞ্চাশ টাকা বক্স।
তেরোশো পঞ্চাশ টাকা পার পিস।
পার পিস পড়ে আপনার তেরোশো পঞ্চাশ ভাগ চব্বিশ, পার পিস পড়ে আপনার ছাপ্পান্ন টাকা পঁচিশ পয়সা
পার পিস মাত্র ছাপান্ন টাকা, সম্পূর্ণ হোলসেল।
হোলসেল।
হোলসেল জি।
হ্যাঁ, এই একটা আছে, এগুলো গেট আপ সব একই রেট।
তারপরে এটা কত ভাই? এক, এটা ছাপান্ন টাকা।
জি জি। আর এগুলো অরিজিনাল চায়না।
আচ্ছা, তারপরে ভাই এগুলো তো অরিজিনাল চায়না, একদম অরিজিনাল চায়না তাই?
আর এগুলো আছে একটু কম দাম, এগুলো পড়ে আপনার হাজার পঞ্চাশ টাকা বক্স।
জি আচ্ছা, এটা পার পিস কত আসতেছে
এটা আপনার পার পিস পড়ে আপনার তেতাল্লিশ টাকার মতো পড়ে।
ভাই? অনেক পাইকাররা আছে যারা হচ্ছে দোকানদার আছে, যারা হচ্ছে মনে করেন আপনার এই বক্স সহ নেওয়া লাগবে নাকি চাইলে
না, এ আমাদের কাছে নিতে হলে বক্স সহ নিতে হবে।
বক্স সহ দেখা গেল আপনার অর্ধেক নিল বক্সের দেওয়ার ব্যবস্থা, শুধু বক্স।
না, অর্ধেক দেওয়া যাবে দেওয়া যাবে না, শুধু বক্স, শুধু বক্স।
আচ্ছা, তারপরে ভাই
তারপর আছে এগুলো আছে লিপ গ্লোস। লিপ গ্লোসগুলো আপনার দেখাচ্ছি। এগুলি পড়ে আপনার উনিশশো টাকা বক্স।
পনেরোশো টাকা বক্স, এটা নিলে বক্স সহ নেওয়া লাগবে।
জি, বক্স সহ নিতে হবে।
এটা পিস আসছে কত ভাই?
এগুলো এইগুলো পিস আছে আপনার তেপ্পান্ন টাকার মতো পড়ে, তেপ্পান্ন চুয়ান্ন টাকার মতো পড়ে।
ভাই এগুলো তো অনায়াসে আশি টাকা একশো টাকা বিক্রি করা যায়।
অনায়াসে দেড়শো টাকা বিক্রি করে অনেকে।
আচ্ছা, তারপরে ভাই
এইগুলো আছে, এটা একই রেট,
এটা কত ভাই?
তেরোশো টাকা বক্স।
তেরোশো টাকা, তাহলে তিপ্পান্ন টাকা পার পিস।
হ্যাঁ, এইগুলো একটু রেট বেশি, রোমান্টিক বার্ডের এগুলো একটু রেট বেশি, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো,
এটা অরিজিনালটা টেলিমিটা। আর একটা আছে এলি কোম্পানি, এটার দাম কম, প্রাইসটা কম এটার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশ।
জি
তারপরে উনিশশো টাকা বক্স,
জি, উনিশশো টাকা বক্স, পিস পড়ে আপনার আশি টাকার মতো।
মাত্র আশি টাকার মতন।
জি,
জি, তারপরে ভাই
তারপরে এই লিপ লিপ গ্লোসগুলো আছে, এটাও ওয়াটারপ্রুফের, অরিজিনাল ব্র্যান্ড, গোল্ডেন সিআর।
এটা কত? কত এটা?
এটা পড়ে হাজার আশি টাকা,
কত এটা ভাই? হাজার আশি টাকা, মাত্র হাজার আশি টাকা, পাঁচচল্লিশ টাকা পার পিস।
পাঁচচল্লিশ টাকা পার পিস। জি, আছে নেল পলিশ, অনেক ধরনের গেট আপ আছে।
ভাই এইগুলো কত করে পড়ে?
এগুলি পড়ে আপনার পঁচিশ টাকা পার পিস।
পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস।
জি,
তারপরে ভাই
নেল পলিশ আরও আছে, এগুলো আছে, এগুলো দেখতে পারেন।
ভাই এটা তো অসাধারণ ভাই।
অসাধারণ না শুধু, খুব আনকমন ঈদ কালেকশন। মালগুলো দেখলে চোখে লেগে থাকবে।
ভাই নেল পলিশগুলো দারুণ ভাই, দারুণ।
আমি একটু করে আপনি দেখাচ্ছি, তাহলে আর একটু বুঝতে পারবেন।
আচ্ছা
এ দেখেন,
ভাই এটা তো অসাধারণ ভাই, এটা অনেক সুন্দর তো ভাই। এটার দাম কত ভাই?
এটা আপনার চোদ্দোশো টাকা বক্স।
চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
জি,
পার পিস কত ভাই?
পার পিস পড়ে আপনার চোদ্দোশো আটান্ন টাকা পার পিস।
মাত্র আটান্ন টাকা পার পিস, মাত্র আটান্ন টাকা পার পিস। ভাই এর থেকে কম দামগুলোও তো আছে।
কম দামে যেগুলো আছে এগুলো নিয়ে যান, এগুলি কম দাম পড়ে।
কত ভাই এগুলা?
এগুলি ছত্রিশ পিসের বক্স, তেরোশো টাকা বক্স, পঞ্চাশ টাকা পার পিস পড়ে।
এগুলা কত? ছত্রিশ পিস, পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা।
হুম,
তারপরে ভাই এইগুলা
এগুলো আপনার সাতশো টাকা বক্স।
সাতশো টাকা বক্স।
জি,
তারপরে ভাই কি দেখাবেন?
এই যে নেল পলিশ আছে, আরও গেট আপ আছে।
ভাই আপনাদের তো আইটেমের শেষ নেই ভাই।
না আইটেম আছে, আমরা দোকান ছোট কারণে আমরা ডিসপ্লে করতে পারি না সবগুলো।
আচ্ছা এটার দাম কত ভাই?
এই একই চোদ্দোশো টাকা বক্স,
চোদ্দোশো টাকা পার পিস,
পঞ্চাশ টাকা পার পিস পড়ে।
পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা তারপরে কি দেখাবেন ভাই?
তারপর আপনার আইশ্যাডো দেখেন, আইশ্যাডো, আইশ্যাডো, ব্রোঞ্জার, ব্লাশন, ব্লাশনগুলো দেখেন, আনকমন কিছু ব্লাশন আছে, যেমন এটা,
আচ্ছা আচ্ছা ভাই এটা কত ভাই?
এটা পড়ে আপনার অনলি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, অনলি নব্বই টাকা।
হ্যাঁ, এটা অনলি নব্বই টাকা। হ্যাঁ, এগুলো আছে আনকমন হাইলাইটার,
হাইলাইটার এটা কত?
এটা পড়ে আপনার একশো টাকা।
একশো টাকা, আনকমন হাইলাইটার।
জি, এই আনকমন আরেকটা মাল আছে, সব অরিজিনাল চায়না।
তারপরে ভাই এগুলো সব তো অরিজিনাল চায়না।
এর থেকে আরেকটু ডেভেলপ আপনার দেখাচ্ছি আমি, যে আপনার নতুন মালগুলো আসে, ঈদ কালেকশন যে মালগুলো, এইগুলো,
আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলো একশো দশ টাকা।
একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা। ভাই নিতে হলে তো বক্স ধরে নেওয়া লাগবে।
জি না, এগুলো আপনার চাইলে আপনার ছয় পিস বারো পিস নিতে পারবেন,
ও আচ্ছা আচ্ছা, এই এই আইটেমগুলো চাইলে ছয় পিস বারো নিতে পারবে।
ছয় পিস বারো পিস নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই কি দেখাবেন?
তারপরে আপনাকে দেখাবো শেডোগুলো দেখেন, থ্রি ডি শেডো,
আচ্ছা এটা কত ভাই?
এটা আপনার পরে দুইশো টাকা।
দুইশো টাকা। তারপরে
জি, আর একটা আছে আপনার শেডো, এই শেডোটা দেখেন খুব আনকমন,
এটা কত ভাই?
একশো আশি।
মাত্র একশো আশি টাকা ভাই।
জি, অনেক সুন্দর।
এটা তো অনেক সুন্দর ভাই। আচ্ছা পাইকারি হোলসেল দাম। তারপরে ভাই কি দেখাবেন?
তারপর আপনাকে ফেস পাউডার দেখাই, আইলাইনার মাস্কারা, আইলাইনার মাস্কারা আছে, এটা আইলাইনার, এটা মাস্কারা,
ভাই এটার দাম কত ভাই? এটা
এটা আপনি নামেই দেখাচ্ছি আপনাকে, এটা অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা ভাই, এগুলো তো অনেক সুন্দর।
এটা চাইলে আপনি খুচরা নিতে পারবেন, দুই চার ছয় পিস করে নিতে পারবেন পাইকারি, হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা, খুচরা নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপরে এগুলো আছে জরি আইলাইনার, হ্যাঁ এগুলো আছে সিঙ্গেল পিস বক্সের আইলাইনার মাস্কারা।
জোরে এলানো সিঙ্গেল পিস, এটা কত ভাই?
এটা পরে আপনার একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। তারপরে
ববের কিছু মাল আছে, মানে ব্র্যান্ডের, বব ব্র্যান্ডের মাল।
বব ব্র্যান্ডের
হ্যাঁ এই মালটা খুব ভালো।
এই যে এই মালটা, এই মালটা এইটা।
জি জি এই মালটা, হ্যাঁ এই মালটা
আচ্ছা, এটা কত ভাই?
একশো বিশ।
একশো বিশ, মাত্র একশো বিশ।
জি জি এই একটা আছে আইলাইনার,
তারপরে এটা কত ভাই?
এটা পরে আপনার বক্স পরে আটশো চল্লিশ টাকা।
বক্স আট আটশো চল্লিশ টাকা।
জি এটা স্ট্রবেরি, হ্যাঁ এটা লিপ বাম, এটা কালার হয়।
তারপরে ভাই স্ট্রবেরি লিপ বাম, এটা কত ভাই? এটা কত ভাই?
এটা পরে আপনার ধরা যাবে হাজার আশি টাকা
হাজার আশি টাকা পার পিস,
পার পিস, পরে আপনার পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। তারপরে ভাই
তারপরে আছে আপনার এই একটা লিপ বাম আছে,
জি
এটা চারশো বিশ টাকা বক্স,
চারশো বিশ টাকা পার পিস ভাই,
পঁয়ত্রিশ টাকা সামথিং পড়ে।
পঁয়ত্রিশ টাকা। না, এগুলো অরিজিনাল চায়না।
জি তারপরে এখানে আসেন, এখানে আছে মেকআপ বক্স।
তারপরে ভাই কি দেখাবেন? মেকআপ বক্সগুলো যদি প্রাইজের একটু ধারণা দিতেন।
জি অবশ্যই,
এটা কত ভাই?
এটা বই মেকআপ বলে, অথবা এটার নাম্বার আছে এগারো।
বই মেকআপ এগারো, এটা কত?
এটা পরে আপনার পাঁচশো পঞ্চাশ। এটা অরিজিনালটা টেলিমিটা।
পাঁচশো।
আর একটা আছে এলি কোম্পানি, এটার দাম কম, প্রাইসটা কম এটার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশ।
জি
তারপরে
এটা আছে ফুল মেকআপ, এগুলো এগুলো আছে।
কত ভাই এটা?
এটা পরে আপনার দুইশো আশি।
মাত্র দুইশো আশি। তারপরে ভাই ওইটা
জি এটা আছে,
কত ভাই এটা?
এটা পরে আপনার একশো পাঁচচল্লিশ।
একশো, মাত্র একশো পাঁচচল্লিশ। ভাই এগুলো যদি ঈদের আগে নিতে চায় বা আর কয়দিন পরে যদি নিতে চায়, এগুলোর দাম তো বৃদ্ধি পাবে
এখনকার জন্য রেট রিজনেবল আছে, ঈদের সময় নিতে গেলে বা ঈদের আগে নিতে গেলে রোজা রমজানে তখন একটু রেট বাড়ে।
ভাই। এগুলো যদি মনে করেন একটা মানুষ দশ হাজার টাকা কি বিশ হাজার টাকা নেয়, মিনিমাম তো তিন চার হাজার টাকা আপনার সেভ হবে।
হ্যাঁ সেভ হবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভাই, আমার যারা দর্শক আসবে তাদেরকে আপনি এই রেটে দেবেন তো, বিশেষ করে দুই তিন দিনের ভিতরে যদি নেয়?
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, তারপরে ভাই, তারপরে
তারপরে এই যে ছোটোর মধ্যে এগুলো আছে, এগুলো দেখতে পারেন, এগুলো ছোট মেকআপ বাচ্চাদের জন্য ইউজ করা হয়।
এটা কত ভাই? কত ভাই এটা?
এগুলো একশো পঁচিশ, এটা আছে একশো পাঁচ, মাত্র একশো পাঁচ।
একশো পঁচিশ, মাত্র একশো পাঁচ টাকা। ভাই এগুলো ঈদের সময় তো অনায়াসে ভাই একশো বিশ টাকায় বিক্রি হয়।
এগুলো একশো আশি টাকা নব্বই টাকা ঈদের সময় অনায়াসে বিক্রি হয়,
তার মানে যারা এখন নিবে তারা লাভবান হবে।
তারা লাভবান হবে।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে এখানে দেখেন কিছু ক্রিম আছে, এটা আছে সিরাম ডক্টর রাসেলের।
ডক্টর রাসেলের সিরাম, এটা কত ভাই?
হুম, এটা পরে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি, এটা দুইটা অরিজিনাল, অরিজিনাল দুইটা ফ্লেভার, একটা হলো হোয়াইটেনিং, একটা হলো আপনার ভিটামিন সি।
অরিজিনাল? অরিজিনাল অরিজিনাল। আচ্ছা, তারপরে ভাই
এগুলো brush, makeup brush set, এটা একশো ষাট।
makeup brush ভাই, এটা কত? একশো ষাট। তারপরে
এটা পরে অনলি পঁচাত্তর।
অনলি পঁচাত্তর।
জি
ভাই এগুলো আমি কিনছি ভাই একশো টাকা করে ঈদের আগে, বুঝলেন?
হ্যাঁ, এটা অনলি পঁচাত্তর টাকা।
তারপরে ভাই
এটা আছে পাফ সেট, হ্যাঁ এটা অনলি পঁচাত্তর টাকা,
হাফ সেট, এটা কত? অনলি পঁচাত্তর টাকা, চার পিস, চার পিস।
চার পিস।
তারপরে
তারপর আপনার এই যে এখানে আছে
এটা কত ভাই?
প্যানকেক পাপ, দুইশো টাকা ডজন।
প্যানকেক দুইশো টাকা। ভাই এটা কত?
এটা পরে আপনার নব্বই টাকা।
নব্বই টাকা। এই যে এটা
এটা পরে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা পার পিস।
এটা বেবি লিপস্টিক, বুলেট বলে, বুলেট লিপস্টিক বলে।
ও আচ্ছা আচ্ছা, পার পিস ভাই?
পার পিস পরে আপনার ছত্রিশ পিসের বক্স, তিরিশ পিসের বক্স,
আচ্ছা
দুইশো নব্বই ভাগ তিরিশ, আপনার নয় টাকা মতো পড়ে।
নয় টাকা ভাই। ভাই আপনার শপের লোকেশনটা?
শপের লোকেশন মদিনা আশিক টাওয়ার, আট নম্বর গেট, একশো নয় নম্বর দোকান, রেদওয়ান ইন্টারন্যাশনাল।